অভিজ্ঞতা ছাড়াও চাকরি দিচ্ছে ওয়ালটন। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আপনি যদি অভিজ্ঞতা ছাড়া ওয়ালটনের চাকরি খুঁজে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি শুধুমাত্র আপনাদের জন্য। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। খুব চমৎকার স্যালারি প্রোভাইড করছে আপনাদের জন্য। তাছাড়া স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েছেই। চলুন এই জবে কি কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এই জবটি প্রোভাইড করছে বিডি জবসের মাধ্যমে। দেখিয়ে দেবো bd jobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। সেই সাথে বলবো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গে থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার job circular provide করছি এবং এই সার্কুলারের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি ইজি জব ওয়েবসাইট থেকে। তো চলুন এখানে কি থাকছে জানিয়ে দিচ্ছি। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির লিফট সেলস বিভাগ টেরিটরি সেলস ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত সতেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী উনিশে মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিয়াল পিএলসি প্রতিষ্ঠানের নাম, টেরিটরি সেলস ম্যানেজার পদে লিফট সেলস বিভাগে লোক নিয়োগ নিচ্ছেন, তবে পদসংখ্যা নির্ধারিত নয়। বিবিএ অথবা বিএসসি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে তারা। তাছাড়া ফ্যাক্টরি ভিজিট চূড়ান্ত আলোচনার জন্য ক্লায়েন্টদের সাথে মিটিং দক্ষতা হতে হবে। তাছাড়া অভিজ্ঞতা দুই থেকে চার বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। এখানে চাকরি ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে, প্রার্থী ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। বয়সীমা চেয়েছে তারা সর্বোচ্চ বত্রিশ বছর, তবে কর্মস্থল থাকছে দেশের যে কোনো স্থানে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় ওয়ালটন ফ্যাক্টরি কোম্পানি থেকে থাকলে সেখানে আপনি আবেদন করতে পারছেন। আলোচনা সাপেক্ষে স্যালারি প্রোভাইড করবে এবং অন্যান্য সুবিধা থাকছে T A, mobile bill, performance bonus, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, প্রতি বছর বেতন পর্যালোচনা, তবে বছরে দুটি উৎসব বোনাস থাকছে। আবেদন করবেন যেভাবে, অনলাইনে আবেদন করবেন। আমি আপনাদের জন্য আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আপনারা চাইলে ইজি জব ওয়েবসাইটে এসে আরও ডিটেলস দেখে নিতে পারেন। আমি আপনাদের জন্য এই লিঙ্কটিও প্রোভাইড করব। আবেদনের শেষ সময় থাকছে উনিশে মার্চ দুই হাজার পঁচিশ। তো চলুন বিডি জবসে এই জবের রেসপন্সিবিলিটি কী রয়েছে জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বিডি জবসের মেন সার্কুলার, যেখান থেকে এই জবের সমস্ত ডিটেলস অলরেডি জানিয়ে দিয়েছি। আমি বিডি জবসে যখন আসি তখন জবের জব রেসপন্সিবিলিটি বলি এবং পাশাপাশি আরও রেসপন্সিবিলিটি সম্পর্কে জানিয়ে দিই, কারণ একটি জবের জব রেসপন্সিবিলিটি যদি জানা থাকে তাহলে সেখানে অ্যাপ্লাই করতে সুবিধা হয়, কারণ আপনি আগে ধারণা নিতে পারছেন যে আপনি এই সার্কুলার সমস্ত কাজগুলো আগেই বোঝেন। তাই আপনার কোয়ালিফিকেশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। চলুন এখানে কি রয়েছে আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি। Walton hitech industries P L C territory sales manager পদের লিফট সেলসের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে অলরেডি তার সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি। তাছাড়া এখানে রয়েছে আবশ্যকতা ব্যবসায় প্রশাসন স্নাতক বিবিএ বা বিজ্ঞান স্নাতক বিএসসিতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অভিজ্ঞতা দুই থেকে চার বছর, তবে আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। এসকেলেটর, লিফট লিফট নবীনদের ও আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। এখানে অতিরিক্ত প্রয়োজনীয়তা বিশেষ মধ্যে রয়েছে বয়স কমপক্ষে বত্রিশ বছর হতে হবে এবং দায়িত্ব প্রেক্ষাপটের মধ্যে যা থাকছে আমি একটু পরে জানিয়ে দিচ্ছি। তাছাড়া ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে থাকছে T A, mobile bill, performance bonus, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব বোনাস পাচ্ছেন দুটি। কর্মক্ষেত্র অফিসে চাকরি ধরন পূর্ণকালীন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। এই জবের জব রেসপন্সিবিলিটি, এখানে নির্ধারিত এলাকা থেকে তথ্য সংগ্রহ করার জন্য এবং ক্লায়েন্টদের সঠিকভাবে আমাদের পণ্য কোম্পানির তথ্য প্রদানের ক্ষমতা থাকতে হবে। লিফটের জন্য মাসিক, ত্রৈমাসিক, অর্ধমাসিক, বার্ষিক লক্ষ্য অর্জন করতে হবে। আমাদের প্রকল্প, কারখানা পরিদর্শন, চূড়ান্ত আলোচনার জন্য ক্লায়েন্টদের সাথে মিটিং ঠিক করতে হবে। তাছাড়া বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে এবং সংশ্লিষ্ট এলাকার জন্য লক্ষ্য নির্ধারণ করতে হবে। বিক্রয় কার্যক্রমের দক্ষতা নিশ্চিত করার উপায় খুঁজতে হবে। তাছাড়া বিক্রয় কৌশল তৈরি এবং কর্মক্ষমতা কেপিআই ব্যবহারের ক্ষমতা থাকতে হবে। ভবিষ্যতের রেফারেন্সের জন্য ইবিএস এ সঠিকভাবে ডাটা আপডেট করতে হবে। এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিয়েছে, আশা করি বুঝতে সমস্যা হবে না। সমস্ত কিছু জানিয়ে দিলাম। রিসেন্টলি আপনাদের এই চ্যানেলের জন্য অনেকগুলো job circular প্রোভাইড করেছি। আপনার কোয়ালিফিকেশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই সার্কুলারগুলো দেখে দেখে আবেদন করে ফেলবেন। তাছাড়া চাইলে আপনারা একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন, যাতে করে আপনার মন্তব্যের উপর ডিপেন্ড করে নতুন নতুন সার্কুলার বানানোর জন্য ইন্সপায়ার হই। এবং অবশ্যই আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আরও কিছু চাওয়ার থাকলে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন, আমি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে এখনই আবেদন করুন, এখানে এসে ক্লিক করে আবেদন করতে পারছেন। তাছাড়া আপনারা চাইলে ইউটিউবে একটি ভিডিও দেখে বিডি জবসে একটি পারফেক্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন, যাতে করে এখান থেকে আপনারা সহজে আবেদন করতে পারেন এবং যাদের কোম্পানিতে এমপ্লয়ি লাগবে তারা আপনাকে এখান থেকে খুঁজে নিতে পারে। এই জব সার্কুলারটি ছিল ইংরেজিতে, শুধুমাত্র আপনাদের জন্য বাংলায় কনভার্ট করে এই সমস্ত ডিটেলস সহজ ও সাবলীল ভাষায় উপস্থাপন করার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের বুঝতে সমস্যা না হয়। তো আজ এই পর্যন্তই, আমি আপনাদের জন্য আবারও হাজির হচ্ছি নতুন কোনো সার্কুলার নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।